আরে আমি তো তাই ভেবেছিলাম।
আরে আমিও তো তাই ভেবেছিলাম।
কি হলো?
পেয়ে গেছে। আরে নীল সেনকে হারাবে এখন কে জন্মায়নি, বুঝলে?
তোমার শিমু এসে গেছে নীলদা। তোমাকে আমি আর এভাবে নষ্ট হয়ে যেতে দেব না। তোমাকে আমি ভালো পথে ফেরাবই, আর এটাই হবে তোমার বন্ধুত্বকে আমার দেওয়া প্রতিদান।
তাড়াতাড়ি যাই, এখনো কেন ছেলেটা বাড়ি আসছে না? বাড়ির বাইরে থাকলেই তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা।
আমি বলি কি, অ্যাক্সিডেন্ট যদি ভাগ্যে থাকে তাহলে তো সেটা বাড়িতে বসেই হতে পারে মা।
একদম চুপ, একদম চুপ, সব সময় খালি। বড় খোকা, এই বড় খোকা, বড় খোকা, এই দেখ, এই দেখ তোর বউ কেমন অশুভ অশুভ কথা বলছে দেখ।
ও তো ওরকমই কথা বললো মম, ওর থেকে ধরে এনে বিয়ে দিয়েছো আমার সঙ্গে গ্রামগঞ্জ থেকে, বোঝো কার সঙ্গে সংসার।
দাদা চুপ কর না মম, শোনো না, বলছি তুমি অত চিন্তা করো না। নীল তো শোনো না, নীল তো এই সময় কলেজে থাকে, কলেজে একবার খবর দাদা দেখ না, দেখ
দাদা আমি করছি, তুমি চুপ করো না।
শান্ত, দেখছি দাদা, দেখছি।
এই সুইচটা অফ বলছে।
হ্যাঁ, ফোনটা অফ ফোন বলছে।
অফ অফ আছে, আরে আমার ফোন,
নীলের তো এতক্ষণ ফোন অফ।
আমি দেখছি,
তার মানে চাটুজ্জে মশাইয়ের কথা বলতে শুরু করে দিয়েছে, অ্যাক্সিডেন্ট বোধহয় হয়েই গেছে।
বড় বৌমা তুমি কি, হ্যাঁ মুখে যা আসছে তাই বলে যাচ্ছ, মায়ের কথা লেগে যায়।
দিদি ভাই বলছিলাম যে ঘরে বসে আলোচনা না করে নীলটা কোথায় গেল একটু বাইরে গিয়ে খোঁজ খবর নেওয়া যাক না।
বাবা, এই তো দেখছি মায়ের থেকে কাকিমার দরদ বেশি।
মধু তো ঠিক কথাই বলেছে, আমারও তাই মত। শোভন, হ্যাঁ অয়ন, এখানে বসে থেকে লাভ নেই, চল আমরা নীলকে খুঁজি।
ঠিক ঠিক ঠিক, চল। হ্যাঁ দাদা, না চলো তো।
কি ব্যাপার কি?
হ্যাঁ
ওই তো দাদা এসে গেছে।
এবার কি ব্যাপার, কি হয়েছেটা কি?
কি হয়েছে মানে? কি হয়েছে মানে কি জানো বুড়ো? হ্যাঁ তুমি কেমন লোক, বউকে কাঁদাতে তোমার খুব ভালো লাগে না? বউ এখানে কেঁদে কেঁদে মরে যাচ্ছে আর তুমি বাইরে বাইরে টং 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 করে ঘুরে বেড়াচ্ছ। আমার ছেলে কই? আমার ছেলেকে এনে দাও, আমার নীলকে এনে দাও। নীলকে পাওয়া যাচ্ছে না, ও ফোনটা অফ ফোন করে রেখে দিয়েছে।
বেশ করেছে, এবং আমি বলছি যে কাউকে নীলকে খুঁজতে বাইরে যেতে হবে না।
এই চানাচুর বুড়ো, তুমি কি বাপ না পাষাণ? হ্যাঁ, ছেলের খোঁজ নিতে হবে না? তুমি জানো না ছেলের কত বড় বিপদ হতে পারে? চাটুজ্জে মশাই বলে গেছে আমার ছেলে বাইরে থাকলেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। দাদা,
আমি পাষাণ বাবা নই শান্তি, আমি বুদ্ধিমান বাবা। তোমার কি ধারণা তোমার মতো how how করলে তোমার নীলকে সামলানো যাবে? আমি অলরেডি নীলের পেছনে লোক ফিট করে দিয়েছি। নীল কোথায় যাচ্ছে, কি করছে না করছে, সমস্ত নারী নক্ষত্র তারা আমাকে জানাবে।
ও মা, করে দিয়েছ?
হ্যাঁ, আমি তোমায় কথা দিচ্ছি যে আমি নীলকে আবার বাড়িতে ফিরিয়ে আনবো, আমি তোমার কাছে তাকে তুলে দেব। কিন্তু তুমি আমায় কথা দাও যে নীলকে তুমি বিয়ে করতে রাজি করাবে।
হ্যাঁ হ্যাঁ, করাবো করাবো।
পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে পারবোই পারবো। তবে আমারও একটা ডায়মন্ড আছে।
ডায়মন্ড?
হ্যাঁ, আমার একটা দাবি আছে।
তাই বলো, ডিমান্ড? হ্যাঁ, কি ডিমান্ড বলো?
হ্যাঁ, না, আগে আমার ছেলে বিয়ে করতে রাজি হোক, তারপর বলবো। হ্যাঁ।
বাড়ি বদলের এক ঝক্কি, এত বই যে কোথায় রাখবো? বাপরে বাপ, কত বই!
তোমার কি কোনোদিনও আমাদের দেখতে ইচ্ছে করে না? তোমার মেয়ে প্রফেসর হয়েছে, হয়তো হয়তো কদিন বাদে ওর বিয়েও হয়ে যাবে। যেন কত বড় মানুষ হয়েছে, কিন্তু কিন্তু কোনোদিন তুমি মেয়েকে দেখতে চাইলে না। তোমার মেয়েও তোমাকে দেখলো না, জানলো না তার বাবা কি। কিন্তু জানো জানো শিমুর জন্য আমার যতটা কষ্ট হয় না, তার থেকেও বেশি তোমার জন্য আমার করুণা হয়। কারণ তোমার মেয়ে তোমার মুখটা দেখতে চায় না।
দরজা খোলা কেন? মা, মা, মা,
জানো অসিত, মাঝে মাঝে আমার কি মনে হয়, মনে হয় তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন সেখান থেকে টেনে নিয়ে এসে শিমুর সামনে দাঁড় করিয়ে দিই, বলি দেখো দেখো আমি আমি আমার মেয়েকে কিরকম মানুষ করেছি দেখো তুমি। কখন ফিরলি তুই?
যখন তুমি এই খারাপ মানুষটার সাথে কথা বলছিলে তখন।
শিমু।
কি গো মা, তুমি তুমি আবার এই কাগজের টুকরোটার সঙ্গে কথা বলছো, কাঁদছো।
ছি শিমু, ওরকম বলতে নেই, উনি তোর বাবা।
খবরদার মা, আমার সামনে তুমি কোনোদিনও এই শব্দটা উচ্চারণ করবে না। আমার জীবনের সব থেকে অপছন্দের শব্দ হলো বাবা। আমার জীবনে মা বাবা দুটোই তুমি মা। তোমার আর আমার মাঝখানে কোনো অচেনা খারাপ মানুষকে নিয়ে আমি কথা বলতে চাই না।
তোর কি কখনো বাবাকে দেখতে ইচ্ছে করে না শিমু?
না মা, করে না। কেন করবে বলো তো? যে মানুষটা নিজের সন্তান সম্ভব স্ত্রীকে এভাবে ফেলে রেখে নিরুদ্দেশ হয়ে যেতে পারে, সেই মানুষটাকে আমার দেখতে ইচ্ছে কেন করবে? শুধু শুধু অসম্মান বাড়িয়ে তুলতে চাই না মা। তাই এই লোকটার মুখ আমি জীবনে কোনোদিনও দেখতে চাই না। আর আজকের পর থেকে আমিও চাই না যে তুমি এই লোকটার মুখটা দেখো।
আমার ছেলের জন্য ছেলের বউ কিন্তু আমি নিজে পছন্দ করব। গ্রাম থেকে একেবারে অশিক্ষিত ইংরাজি না জানা মেয়ে নিয়ে আসবো।
তোকে যে আর একটা নতুন চরিত্রে অভিনয় করতে হবে মা।
কোন চরিত্রে?
একেবারে বিপরীত চরিত্রে, মানে একেবারে অশিক্ষিত, গেঁয়ো, গণ্ডমূর্খ, ইংরেজি না জানা, সই করতে না পারা একটা মেয়ে সাজতে হবে তোকে।
শিমুলের নাম আমি শুনতে চাই না নীল। মরে যাক, মরে যাক, মরে যাক, ওলাউঠা হোক, নির্বংশ হয়ে যাক, ওই অসভ্য মেয়েটার নাম আমি জীবনে শুনবো না, জীবনেও না।
Pratidaan, Pratidaan.